আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, কুল্লু নাফসিন জায়কুতুল মত, প্রত্যেকটি জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি, এই বোনের মৃত্যু আপনি এই ভিডিওটিতে আপনি লাইভ দেখতে পাচ্ছেন যে মৃত্যু যাওয়ার কয়েক সেকেন্ড আগে এই ভিডিওটি ধারণ করেন তার বোন। তার বোন তার সাথে সরাসরি কথা বলেন, তার বড় দিদি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কারো মৃত্যু ঘটান তখন মৃত্যুর ফেরেশতাকে পাঠান। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত তখন আমাদের জান কবজ করে, তখন মালাকুল মউত এসে জান কবজ করে নিয়ে যায়। প্রিয় দর্শক, আপনাকে আমাকে সকলকে একদিন এইভাবেই চলে যেতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে সরাসরি দেখতে পাচ্ছেন এই বোনটি এই বোনটি কিভাবে মৃত্যুবরণ করছে। ঘটনাটি তুর্কি দেশের। মৃত্যুর কয়েক মিনিট আগে তার বোন তাকে দেখা করতে আসে। হসপিটালের বেডে দেখা করতে গিয়ে এই সরাসরি ভিডিওটিকে রেকর্ড করে ফেলে। তার অবস্থা খুব শোচনীয় হয়ে পড়ে। হঠাৎ করে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত তার জান কবজ করতে চলে আসে। প্রিয় দর্শক, আপনার আমার সকলের কাছে একদিন এভাবেই হঠাৎ করে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত এসে হাজির হবে। তাই প্রিয় দর্শক, সৎ আমল করুন, নেক আমল করুন, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন, কারণ কখন আপনার মৃত্যু হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ বলতে পারে না। প্রিয় দর্শক, তাই বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করুন। মালাকুল মউত যখন আপনার কাছে পৌঁছাবে তখন আপনার কোনো রেহাই পাবেন না। মালাকুল মউত এক সেকেন্ডও দেরি করে না, এক সেকেন্ডের জন্য কোনো ভুল করে না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যে সময় তাকে পাঠাবে সেই সময় এসে হাজির হবে আপনার সামনে। আজকে রাতে ঘুমালেন, কালকে আপনার মৃত্যু হতে পারে। তাই প্রিয় দর্শক, সদা প্রস্তুত থাকুন মৃত্যুর জন্য। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিন, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন।